কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবার আকসিনায় পুকুরে বিষ দিয়ে পঁয়ত্রিশ মণ মাছ মেরে ফেলেছে দুর্বৃত্তরা। ব্যাংক সিসি লোন নিয়ে বিপাকে পড়েছে মৎস্য চাষী মোহাম্মদ আলী। তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার রাতের আধারে পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় পঁয়ত্রিশ মণ মাছ মেরে ফেলেছে দুর্বৃত্তরা। এসব মাছের আনুমানিক মূল্য প্রায় তিন লক্ষ টাকা বলে দাবি করেছেন মাছ চাষী। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী পরিবারটি। শুক্রবার তিন মে গভীর রাতে উপজেলার কসবা পশ্চিম ইউনিয়নের আকসিনা গ্রামের পশ্চিম পাড়ায় Messrs three star agro farm cooperator Abdul মান্নানের ছেলে মৎস্যচাষী মোহাম্মদ আলীর পুকুরের মাছগুলো মরে ভেসে উঠলে দেখতে পান এলাকাবাসী। অভিযোগ সূত্রে জানা যায়, মোহাম্মদ আলী শিক্ষকতার পাশাপাশি মাছ চাষ ও গরুর খামার শুরু করেন। বছর ধরে বাণিজ্যিকভাবে মাছ চাষ করছেন মোহাম্মদ আলী। মৎস্য খামারটি স্বামী, স্ত্রী, ভাই মিলে দেখাশোনা করেন এবং এই মাছ চাষ করে পরিবারের ভরণ পোষণ চালাতেন তারা। প্রতিদিনের মতো শুক্রবার দিবাগত রাতে মৎস্য খামার থেকে রাতে বাড়ি চলে এলে পরদিন সকালে সংবাদ পায় পুকুরের মাছ মরে ভেসে ওঠে। গিয়ে এসব দেখে হতবাক হয়ে যান তিনি। তার প্রজেক্টের পুকুরে কার্ফু, গ্রাস কার্প, সরপুঁটি, কাতল, রুই, ব্রিগেড, সিলভার কার্প, শিং সহ দেশীয় বিভিন্ন প্রজাতির প্রায় পঁয়ত্রিশ মণ মাছ মারা গেছে, যার আনুমানিক মূল্য প্রায় তিন লাখ টাকা। মোহাম্মদ আলী বলেন, রাতের অন্ধকারে কে বা কারা আমার পুকুরে বিষ প্রয়োগ করে পুকুরের সব মাছ মেরে ফেলেছে। সকালে পুকুরে মাছ ভেসে উঠতে দেখে আমি দিশাহারা হয়ে পড়েছি। পূর্ব শত্রুতার জের ধরে এই ক্ষতি করেছে আমার। বাংলাদেশ কৃষি ব্যাংক সিসি ঋণের টাকা নিয়ে মাছ চাষ করা হয়েছিল। দুর্বৃত্তরা আমাকে রাস্তায় নামিয়ে দিল। আমি গত চার মে দুই হাজার চব্বিশ ইং কসবা থানায় লিখিত অভিযোগ দিয়েছি, যার সাধারণ ডায়েরি নম্বর ছয়শো পঁয়তাল্লিশ। আমি চাই প্রশাসন সঠিক তদন্ত করে সুষ্ঠু বিচার করুক। মোহাম্মদ আলীর স্ত্রী নাহিদা আক্তার বলেন, আমরা স্বামী, স্ত্রী, ভাসুর দিনরাত পরিশ্রম করে এই প্রজেক্ট করে আসছি। এ আয় থেকে আমাদের সংসার ও ব্যাংকের লোন চলে, সন্তানের লেখাপড়ার খরচ দেই। কি এমন শত্রুতা যে রাতে কে বা কারা পুকুরে বিষ দিয়ে পুকুরের মাছগুলো মেরে ফেলেছে। এখন আমাদের কি হবে? যারা পুকুরে বিষ দিয়েছে তাদের বিচার চাই। প্রতিবেশী মোহাম্মদ কামরুল হাসান বলেন, মানুষের মধ্যে শত্রুতা দেখেছি, কিন্তু মাছের সঙ্গে শত্রুতা করে এমন ঘটনা আমাদের এলাকায় প্রথম দেখলাম। কে বা কারা রাতের আধারে পুকুরে বিষ প্রয়োগ করে সব মাছ মেরে ফেলেছে। সকালে এসে দেখি পুকুরের মাছগুলো মরে ভেসে আছে। যারা এই কাজ করেছে তাদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। কসবা থানা পুলিশ পরিদর্শক তদন্ত আব্দুল বাসেত লিখিত অভিযোগ পাওয়ার বিষয়টি নিশ্চিত করে বলেন, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে কসবা উপজেলা নির্বাহী অফিসার উপজেলা মৎস্য কর্মকর্তার বরাবরে লিখিত অভিযোগ দায়ের করেন মোহাম্মদ আলী। মৎস্য চাষী মোহাম্মদ আলী কসবা টিভিকে বলেন,
আমরা তিন ভাই এক বোন। আমাদের একটা লাইসেন্স আছে, trade licence, three star agro farm limited, এটা আব্বার নামে। আমরা এই বড় ভাই ওনাও একটি মাদ্রাসা সহকারী শিক্ষক এবং মেজু ভাই মালয়েশিয়াতে আছেন। যেহেতু এগ্রিকালচার ডিপার্টমেন্ট, আমাদের জমি জমা আছে, এরপরে মৎস্য আছে, গরুর খামার আছে, সবগুলো দেখাশোনা আমি করি। তো আমাদের বাড়ির পাশে আমার কাকার থেকে ইজারা রাখা একটা পুকুর তিন বছর মেয়াদি, এবং বাড়ির একটা পুকুর এটা দুই বছর মেয়াদি রাখা। যেটা আমার কাকার থেকে তিন বছর মেয়াদি পুকুরটি রাখা, ওই পুকুরে আমরা দেশীয় জাতীয় সকল প্রকারের মাছ চাষ করছি। সিলভার কাপ, ব্রিগেড, রুই, কাতল, বাটকি, তেলাপিয়া, শিং মাছ, সকল মাছ মিলিয়ে এক বছরের উপর হয়ে গেছে চাষ করছি। মাছগুলা মোটামুটি পরিপক্ক হয়ে গেছে, এই মুহূর্তে বেচার সময় হয়ে আসছিল। তো হঠাৎ করে গতকাল সকালে আমি গাভী দোহন করতেছি, স্কুলে চলে যাব এর আগ মুহূর্তে। গাভী দোহন করার পূর্বে মুহূর্তে দুইটা বাচ্চা এসে বলতেছে, ভাই আপনার পুকুরে কিছু মাছ বাইসা গেছে। আমি প্রথমে মনে করছি যে কিছু তো মাছ বাঁচতে পারে, গরমের সময় আবহাওয়ার পরিবর্তন আছে। তো আরেকটা গাভী দোহন করে দ্রুত পুকুরের পাড়ে যাই, গিয়ে দেখি মলায় মাছগুলো উপরে বাইসে গেছে। পরে আমি আমার প্রধানকে ফোন দিছি এবং আমার ভাইকে ফোন দিছি, যিনি আবু বকর সিদ্দিক। তো ফোন দিয়ে দ্রুত গতিতে পুকুরের নিচে যাই, মানে মাছগুলা কি দইরা নিচে না জাল টান দিছে না বিষ প্রয়োগ করছে দেখার জন্য। পুকুরে যখন আমি নামছি, নামে যখন পানিটা একটু লাড়া পড়ছে, কীটনাশকের গন্ধ বের হয়ে আসছে এবং পায়ের নিচে পুকুরে বর্তমান সাড়ে পাঁচ ফিট পাঁচ ফিট পানি আছে। পুকুরের নিচটা একদম লেভেল, সবটি মাছই একদম মাটিতে সবগুলো পড়ে গেছে। পরে যে চিৎকার চেঁচামেচি করার পরে পুকুরে অনেকগুলো মানুষ ছিল, আরো মানুষ জড়ো হয়েছে। হওয়ার পরে আমার বাড়িতে ফোন দিয়ে আবার বলি, একটু যেহেতু দূরে, পরে আমরা সবাই ওইখানে যাই, বেড় জাল নেই, নিয়ে এসে পুকুর থেকে প্রায় বিশ থেকে পঁচিশ মণ মাছ আমরা পুকুরে পাড়ে উত্তোলন করি, পানি বাসা এবং পানির নিচ থেকে উত্তোলন করার পরে সাড়ে আটটা থেকে শুরু করে প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে গেছে। বাজার পরে মাছগুলো উঠায়, উঠানোর পরে মাছগুলো আর ব্যবহার করার উপযোগী থাকে নাই। আমার আনুমানিক ধারণা আপনার পুকুরে উত্তোলনকৃত ব্যতীত এবং উত্তোলনকৃত সহ মোট প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ মাছ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মাছটার মূল্য হবে প্রায় তিন লক্ষ টাকা। আর বাসায় প্রকাশ করার মতো না, এবং আমি একদম হতস্তম্ভ হয়ে গেছি। পরে কোনো উপায় বুদ্ধি না পাইয়ে অজ্ঞাতনামায় একটি সাধারণ ডায়েরি করছি থানাতে। থানাতে করার পর মৎস্য অফিসে যোগাযোগ করি, মৎস্য অফিসে মৎস্য অফিসার বরাবর একটি আবেদন করি এবং ইউনো মহোদয় বরাবর একটি আবেদন করি, উভয়ের রিসিভ কপি আছে। এখন সর্বোপরি আমি এলাকাবাসী, দেশবাসী এবং যেহেতু আমাদের কসবার অভিভাবক জনাব আনিসুল হক অ্যাডভোকেট, আইনমন্ত্রী মহোদয়, ওনা আমার একদম বাড়ির নিকটতম, ওনার কাছেও আমি এই আজকের এই সাক্ষাৎকারের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি এই দুষ্টকৃতি লোকগুলার সঠিক বিচার করার জন্যে, যাতে আমাদের মতো যারা চাকরির পাশাপাশি সততার সাথে বেঁচে থাকার জন্যে বিভিন্ন সময় পরিশ্রম করে কোনো কিছু অর্জন করতে চায়, এদের এদের বাড়াবাতে যাতে কেউ ছাই না দেয় এবং উদ্যোক্তা যাতে দেশ থেকে বিনষ্ট না করে, আমার মতো যাতে যারা ক্ষতিগ্রস্ত হয় তাদের দৃষ্টিমূলক শাস্তি, যারা ক্ষতিগ্রস্ত করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং আইনগত ব্যবস্থার মাধ্যমে যাতে সঠিকভাবে সঠিক বিচার হয়, যাতে ভবিষ্যতে এমন কেউ ক্ষতিগ্রস্ত না হয় এবং আমাকে যাতে আল্লাহ ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করেন। শুধু আমি যখন সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু আমি মাছ ধরা এবং আমার নিজেরও মাথা বুদ্ধি সম্পূর্ণ মানে অস্থিরতাই ছিল। তো আমি সকালে, আজকে সকালে, পরের দিন সকাল মানে আজকে সকালে আমি জানতে পারি দুইটা বোতল পাওয়া গেছে, কাচের বোতল। তো বোতলগুলো আমি আবার পুকুরে খুঁজতে গেছি, আমার পাশে ছোট্ট একটা পুকুর, ওইটা তো বিষ প্রয়োগ করছে, দুটোটা একই সাথে। পরে কাচের বোতলগুলো পাই নাই। একজন পাশের একটা কৃষক ছেলে, ও মাছ ওই পুকুরটাতে ধরে আনছিল, ও বলছে ডেনামিক্স অথবা ডেনামাইসিন জাতীয় কীটনাশক ব্যবহার করা হয়েছে, এরকম একটা আশা করা যাচ্ছে। এবং আমি পরবর্তীতে আরো চেষ্টা করবো যাতে বোতলটা উদ্ধার করার জন্যে। আমি মোহাম্মদ আলী, গ্রাম আকসিনা, দক্ষিণ পশ্চিমপাড়া, পিতা হাজী আব্দুল মান্নান এবং সহকারী শিক্ষক সাবের সাদাত পাবলিক উচ্চ বিদ্যালয়।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।